শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, একদম আজকে নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখুন আমাদের নাস্তা চলে এসেছে। তারপরে আমি চলে এসেছি এখানে চা করতে। পাশে দুধটা গরম বসিয়েছি, ফ্রিজে ছিল। আর এখানে দেখুন কালকে রাতের বাসন, বাইরেও অনেক কাপড় জামা আছে, সেগুলোকে তুলব। তো বন্ধুরা, আজকে 15ই আগস্ট, 15ই আগস্টে সকল বন্ধুদেরকে জানাই স্বাধীনতা দিবসে আন্তরিক ভালোবাসা, প্রীতি আর শুভেচ্ছা। সকল বন্ধুদেরকে, আমার দেশবাসী বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তারপরে আজকে আর কি বলতে হবে, আমার ভুল হলে ক্ষমা করবেন। দেখুন এখানে আমি চা করছি, চলে আসুন সকল বন্ধুদের জানাই। তো বন্ধুরা দেখুন, আজকে হলো আমাদের একদম একটা গর্বর দিন আমাদের ভারতবর্ষে। হ্যাঁ, ভারত মাতার আজকে এই ভারত মাতা নিয়ে আমরা আজকে যে কল্পনাটা করব, আমাদের ভারতবাসীদের কাছে অনেক বড়, অনেক বড়, হ্যাঁ, 78তম। তো দেখুন তারপরে এখানে আমি চলে এসেছি শুকনো কাপড় তুলে রান্না বান্নার কাছে। আমাদের রান্না আজকে কি কি হবে দেখুন। বাচ্চারা তো আছে, ওর বাবা আছে, তার জন্য মাছও হচ্ছে, কিছু নিরামিষও হবে। তো আমার জন্য ভাতে ভাতে দিয়ে দেবো। এখানে দেখুন মাছ, এই যে মাছ, চিংড়ি মাছ কিছুটা ভাজা হয়ে গেছে। এটা ছোটো চিংড়ি, জল দিয়ে রেখেছি, বরফে আছে তো, তাই রান্না হবে এই মাত্র, ওই জন্য জল দিয়ে রেখেছি। তো দেখুন বন্ধুরা, এখানে চা বসিয়েছি। আর আমার যা যা বলা ভুল হয়ে গেছে সবাই ক্ষমা করুন। দেখুন আমার ছোটো মেয়ে ডান্স করছে। আশা করি এখানে গানটা দিতে পারলাম না, অনেক দুঃখিত। যেহেতু আপনারা জানেন গান দিলেই প্রবলেম আছে। তো ছোটো মেয়ে করেছে, আমিও দুটো শর্ট ভিডিওতে করেছিলাম, সেইভাবে আমি জানি না, কিন্তু আমার ছোটো মেয়ে কিন্তু অনেক রকমের জানে। তো যাই হোক, লজ্জা করছিলো, আমি ভিডিওতে দেবো বলেছি বলে। তো আপনারা অবশ্যই জানাবেন আর কে কোথায় ঘুরতে যাচ্ছেন, কোথায় কেমন কাটছেন। আমি কিন্তু স্কুলে যেতে পারিনি কিছু কারণে, যেহেতু স্কুলে গেলে আমি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করতে পারতাম। তো আজকে আমার সত্যি কথা খুবই খারাপ লাগছিলো যাব যাব বলে। দেখুন ছোটো মেয়ে এখানে থকে গেছে, পালিয়ে যাচ্ছে, আর কি করব। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই বলছে আবার একটা গান দাও। তো দেখুন এখানে একদম আমি স্নান উরি করে চলে এসেছি পুজো দিতে। তার আগেই কিন্তু রান্নাবান্নার কাছে ছিলাম, যেহেতু ওর বাবা ঘরে ছিলেন না, তার জন্য আমি রান্নাবান্না করেছি। এই দেখুন মাছের কাতলা দই, দই কাতলা, এখানে চিংড়ি মাছের মালাইকারি। তো আমাদের শুধু এখানে একটু ভাজা আছে, করলা ভাজা, তার এখানে আছে ভাত, তার সাথে ভাতে ভাতে আছে। বাস আজকে এই রান্না। তো দই কাতলা দিয়েই ওর বাবা বললেন যে এটাই দিয়েই তো আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন এখানে বিকেলে আমি এসছি, আবার সবকটা বাসন ধুয়েছি, তারপরে সাইডে চা বসিয়েছি। আজকে সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি না, এইটুকু দেখিয়ে তারপরে বাইরে এরা যাবেন বলে ঘুরতে, তাই ভাবলাম যে ঠিক আছে ঘরে সেইভাবে পুরোটা দেখাবো না। এখানে সব কটা গুছিয়ে নিচ্ছি বাসনগুলো। আর এরা কিন্তু সবাই টিভি দেখছিলেন, তার জন্য আমি এখানে সব ভয়েস দিচ্ছি। আমাকে কিন্তু কথা বলে বলে ভিডিও করতে আমার বেশি ভালো লাগে, এমনি ডাইরেক্ট শুধু কাজ দেখাবো, ভয়েস দেবো, আমার এগুলো পছন্দ হয় না। আমি যখনই বাধ্য করতে হয়, কিছু করার নাই। তো দেখুন এখানে আমি করছি, অবশ্যই জানাবেন বন্ধুরা। তো এখানে কাঁসার থালাগুলো সব কটা বার করেছি। কাঁসার থালা রেখে দিলে কিন্তু খারাপ হয়ে যায়, কালো কালো, তার জন্য ইউজ করি। তো দেখুন চা করে নিলাম এখানে। অবশ্যই বন্ধুরা জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো দেখুন এখানে আমাদের দুজনে চা করছি, ওদের জন্য হরলিক্স দুধ দেব। আর এখানে বললো বড় মেয়ে চা খাবে, তার জন্য অল্প দেব, দুজনে করেছিলাম। তো বন্ধুরা অবশ্যই যারা নতুন, আমার নতুন, অবশ্যই চ্যানেলে ভিডিওটায় আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল অন করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে ঠিক নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তো দেখুন এখানে চা করে নিলাম তিনজনের। আর এই যে হরলিক্স দুধ, পিউর গলা এখনও ঠিক হয়নি। তো দেখুন এখানে মেসেজ এসছে বলে একটু আওয়াজ হয়েছে, মাফ করবেন। আর এইখানে দেখুন ঠাকুরকে সন্ধ্যা দিয়েছি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আম পাতা পাওয়া যায় না, তার জন্য পান। চলে এসেছি বন্ধুরা, শুভ সন্ধ্যা। এইমাত্র আপনাদের সাথে সমান সাথে একদম সারাদিনের পরে। তো যাই হোক বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে একটু ঘুরতে। তার আগেই জানি আমার সকল বন্ধুদেরকে মমতা লাইফস্টাইল ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে 15ই আগস্ট, তো 15ই আগস্টে সবাইকে জানাই প্রীতি আর শুভেচ্ছা। আমার দেশবাসী সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমাদের জন্য, দেশের জন্য লড়ছেন, তাদেরকে তো আমাদেরকে প্রীতি অনেক অনেক অভিনন্দন জানাই। যতটাই আমরা জানাই তার থেকে অনেকটা কম। আজকে তাদের জন্য আমরা কিন্তু শান্তিতে আছি আর শান্তিতে ঘুমোতে পারছি, তাই না বন্ধুরা? তো জানি না আমি বেশি কিছু, তার জন্য যতটুকু পারি অতটাই আপনাদেরকে বললাম। এখন সন্ধ্যার সময় সবাই মিলে একটু বেরোলাম, ঘুরতে যাচ্ছি। তো পিউ এখানে আছে, পিউ জুতো পরেছে বলে এদিকে আর আসেনি। এসো, এই মাত্র সন্ধ্যা দিয়ে তিনজনকে নিয়ে বেরোচ্ছি, ওর বাবাও যাচ্ছেন। আর সারাদিন বেরোয়নি, কারণ বড় মেয়ের এক্সাম, পড়াশোনা করছে, তো ওর জন্য আমরা সারাদিন বেরোইনি। তো পিউকে দেখুন, পিউ কিন্তু আজকে গ্রিন পরেছে।
ভালো করে দাঁড়ান। পিউ সকাল থেকে হোয়াইট পরেছিল, আমিও পরেছিলাম, তো তার জন্য আমি শর্ট ভিডিও দিয়েছি। আর পিউ এইমাত্র ড্রেস পরলো আবার গ্রিন। আর সবাই বেরিয়ে বসে আছে। চলেন বন্ধুরা, কোথায় যাচ্ছি অবশ্যই সঙ্গে থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখুন আজকে বেরিয়ে পড়েছি এই যে আমরা রোডে এখন। এই দেখুন বোম্বেতে কিন্তু এখনও অন্ধকার হয়নি, তো সন্ধ্যা দিয়ে তো বেরিয়ে এসেছি। এখানে আমরা টোটো ইয়ে করছি, আর এখন টোটো থেকে এসে আমরা এই দেখুন মহলে পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছেন কত বড় একদম। আর এখানে কিন্তু সব কিছু সিনেমা হল থেকে শপিং মল, গ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড আছে। দেখুন আমরা ভিতরে ঢুকে গেছি। আজকে কিন্তু আমাদের মাসিক কোনো মার্কেট কিছু করার নেই সেভাবে, আজকে শুধু ঘুরতে এসেছি। তো দেখুন এখানে 15ই আগস্টের জন্য ভেতরে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, যেটা মোবাইলের মাধ্যমে সেইভাবে এতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সব কিছু সুন্দর সাজানো আছে। সেইভাবে বেলুন হরি নিয়ে বেশি করেনি, কিন্তু ঝন্ডার ইয়ে সব দিকে চারিদিকে সাজানো। আর আমরা অনেকটা উপরে মানে চার মহলাতে চলে এসেছি। এখানে সব কিছুতে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম না, কারণ সব কিছু যাওয়ার মতন সেই হিসাবে গিয়ে যদি সব কিছু কেনাকাটি করব না, সেসব জায়গাতে গিয়ে আমরা কেন লজ্জা দিত যে যাব আর ভিতর কিছু নেব না, খুলে ঘুরে আসবো, ওটা আমাদের ভালো লাগছিল না, তাই না? তো আমরা যেখানে নেব সেখানেই ঢুকে আমরা চেক করে সব কিছু দেখছিলাম। দেখুন আমরা সেইভাবে নিয়েছি, সেইভাবেই সেখানে চেক করে করে ভিডিও করে দেখছিলাম। তো কেমন হয়েছে দেখুন, সব কটা একটু একটু করে দেখছিলাম, বেশ ভালো লাগছে। আর মোবাইলে এখানে এতটা কী জানি, এখানে পিউ আমাকে ভিডিওটা করেছিল, তো একদম পরিষ্কার করে দেখা যায়নি, দেখতেই পাচ্ছেন। পিউ এইখানে ডলি দেখছিল, কেডিবেট। ও যতই ক্যারিবেট থাকুক না কেন ও কিন্তু এইসব নিয়ে বেশি পছন্দ করে। আর পিউ এনেছে জুতো আনতে এসে জুতো আর নিয়ে নি, তার জন্য ড্রেস এনেছি। এরাও নিয়েছে তিনটে তিনটে করে ছটা, আমিও নিয়েছি। ওর বাবা সেইভাবে পছন্দ করলো কিন্তু নেয়নি। দেখুন জুতোগুলো এখানগুলোতে কিন্তু প্রচণ্ডভাবে পরিমাণে জুতোগুলোর দাম। তো নিয়েছি এখানে বুট জুতো, যাই হোক যতটুকু পছন্দ হয়েছে সেরকম কিছু নিয়েছি, কারণ ঘুরতে এসেছি তো কিছু তো নেবো, তাই না, যেহেতু শপিং হলে। আর এখানে একদম মাসি বাজার, আমরা আর কিচ্ছু করলাম না আজকে। তো আজকে আমি হোয়াইট ব্লু পরে আছি। এই যে চলে এসেছি একদম রাতে পিৎজা খেতে। এখানে পিৎজা অর্ডার দিচ্ছে ওরা। তো এখানে আমরা সাইডে বসেছিলাম, আর এখানে পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, একটু টাইম লাগবে। তো তারপরে চলে এসছে আমাদের সবাই পিৎজা পার্সেল। দেখতেই পাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।